আজই গ্যাজেট প্রকাশ। কর্মচারী ১:৫ ও কর্মকর্তা ১:৬ অনুপাতসহ শতভাগ অবসর ভাতা। যমুনায় মিটিংয়ে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট জমা দিয়েছেন জাকির আহমেদ খান। আসসালামু আলাইকুম ও আদাব সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি ৬ জানুয়ারি পে স্কেল বিকেলের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি পে স্কেল আপডেট 2026 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকুরিজীবী বন্ধুদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। আজই গ্যাজেট প্রকাশ হয়েছে। এই ঘোষণার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী অধ্যায় শুরু হল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কর্মচারীদের জন্য ১:৫ এবং কর্মকর্তাদের জন্য ১:৬ অনুপাত নির্ধারণ করে শতভাগ অবসর ভাতার চূড়ান্ত সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। যমুনায় অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠকে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে আনুষ্ঠানিকভাবে জমা দিয়েছেন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকারি চাকরির বেতন, ভাতা ও অবসর সুবিধায় যে মৌলিক পরিবর্তন আসছে, তা দেশের লাখো কর্মচারী ও কর্মকর্তার জীবনমান সরাসরি প্রভাবিত করবে। এই গ্যাজেট প্রকাশের অর্থ হল আর কোনো অনিশ্চয়তা নেই, আর কোনো খসড়া বা প্রস্তাব নয়, এটি এখন রাষ্ট্রের আনুষ্ঠানিক নথি। কর্মচারী ও কর্মকর্তাদের মধ্যে দীর্ঘদিনের যে বৈষম্য নিয়ে আলোচনা চলছিল, তার একটি কাঠামোগত সমাধান দেওয়া হয়েছে এই অনুপাত নির্ধারণের মাধ্যমে। কর্মচারীদের ক্ষেত্রে ১:৫ অনুপাত এবং কর্মকর্তাদের ক্ষেত্রে ১:৬ অনুপাত নির্ধারণ মানে হল পদোন্নতি, বেতন বৃদ্ধি ও অবসর সুবিধার মধ্যে একটি সুস্পষ্ট ভারসাম্য প্রতিষ্ঠা করা। ১০০ ভাগ অবসর ভাতা, এই কথাটি সবচেয়ে বড় স্বস্তির বার্তা। এতদিন অবসর গ্রহণের পর অনেক সরকারি কর্মচারী ও কর্মকর্তা আর্থিক অনিশ্চয়তায় ভুগতেন। কর্মজীবনের শেষ প্রান্তে এসে নিয়মিত আয়ের নিশ্চয়তা না থাকায় সংসার চালানো, চিকিৎসা ব্যয় নির্বাহ করা কিংবা পরিবারকে সহায়তা করা কঠিন হয়ে পড়ত। নতুন এই সিদ্ধান্তের ফলে অবসর গ্রহণের পর শেষ বেতনের সমপরিমাণ ভাতা পাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ায় সেই দুশ্চিন্তা অনেকটাই দূর হবে। যমুনায় অনুষ্ঠিত বৈঠকটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে শুধু একটি রিপোর্ট জমা দেওয়া হয়নি, বরং দীর্ঘ সময় ধরে চলা বিশ্লেষণ, পর্যালোচনা ও সুপারিশের সমাপ্তি টানা হয়েছে। জাকির আহমেদ খানের নেতৃত্বে পে কমিশন মাঠ পর্যায়ের বাস্তবতা, মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, আন্তর্জাতিক তুলনা এবং দেশের আর্থিক সক্ষমতা সবকিছু বিবেচনায় নিয়ে এই চূড়ান্ত রিপোর্ট প্রস্তুত করেছে। এই রিপোর্ট জমা দেওয়ার মধ্য দিয়ে সরকারের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, সরকার কর্মচারী ও কর্মকর্তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। কর্মচারী ১:৫ অনুপাত নির্ধারণের বিষয়টি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এতদিন কর্মচারীরা অভিযোগ করে আসছিলেন যে তাদের বেতন কাঠামো ও পদোন্নতির সুযোগ কর্মকর্তাদের তুলনায় অনেক পিছিয়ে। নতুন অনুপাতের ফলে কর্মচারীদের জন্য বেতন ধাপে ধাপে বাড়ার সুযোগ তৈরি হবে এবং তাদের আর্থিক অগ্রগতি আরও সুসংহত হবে। এতে করে মাঠ পর্যায়ে কাজ করা কর্মচারীদের কর্মস্পৃহা বাড়বে এবং সেবার মান উন্নত হবে। অন্যদিকে কর্মকর্তাদের জন্য ১:৬ অনুপাত নির্ধারণ করা হয়েছে, দক্ষতা, দায়িত্ব ও প্রশাসনিক ভারসাম্য বজায় রাখার কথা মাথায় রেখে। কর্মকর্তারা নীতি নির্ধারণ, প্রশাসনিক তদারকি ও সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেই বাস্তবতা বিবেচনায় নিয়ে তাদের জন্য একটি আলাদা অনুপাত নির্ধারণ করা হয়েছে, যা প্রশাসনিক কাঠামোকে আরও কার্যকর করবে। 100% অবসর ভাতা চালুর ফলে সরকারি চাকরি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। তরুণ প্রজন্ম যারা সরকারি চাকরিতে আসতে আগ্রহী, তাদের জন্য এটি একটি বড় প্রণোদনা। চাকরির শেষ জীবনে আর্থিক নিরাপত্তা নিশ্চিত থাকলে একজন কর্মচারী বা কর্মকর্তা পুরো কর্মজীবনে আরও মনোযোগী ও দায়িত্বশীলভাবে কাজ করতে পারেন। এর প্রভাব পড়বে সামগ্রিক প্রশাসনিক দক্ষতার উপর। এই সিদ্ধান্তের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি সামাজিক নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করবে। অবসরপ্রাপ্ত কর্মচারী ও কর্মকর্তা যখন পর্যাপ্ত ভাতা পাবেন, তখন তাদের পরিবারও অর্থনৈতিকভাবে স্থিতিশীল থাকবে। এতে করে সমাজে পারিবারিক ঝুঁকি কমবে এবং প্রবীণ নাগরিকদের প্রতি রাষ্ট্রের দায়িত্ব আরও স্পষ্টভাবে প্রতিফলিত হবে। গ্যাজেট প্রকাশের মাধ্যমে এই সিদ্ধান্ত বাস্তবায়নের পথ সুগম হয়েছে। এখন সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলো দ্রুত নির্দেশনা জারি করবে, যাতে বেতন কাঠামো ও অবসর ভাতার হিসাব নির্ভুলভাবে কার্যকর করা যায়। ব্যাংক, হিসাবরক্ষণ অফিস ও পেনশন অফিসগুলো নতুন নিয়ম অনুযায়ী প্রস্তুতি নিতে শুরু করবে। পে কমিশনের চূড়ান্ত রিপোর্টে শুধুমাত্র অনুপাত বা অবসর ভাতার বিষয় নয়, বরং সামগ্রিক বেতন কাঠামোকে আরও বাস্তবসম্মত করার সুপারিশও রয়েছে। মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন সমন্বয়, বিশেষ ভাতা, ঝুঁকি ভাতা এবং অন্যান্য সুবিধার বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। এই সবকিছু মিলিয়ে সরকারি চাকরিজীবীদের আর্থিক কাঠামোতে একটি সমন্বিত পরিবর্তন আসছে। জাকির আহমেদ খান যমুনায় রিপোর্ট জমা দেওয়ার সময় যে বক্তব্য দিয়েছেন, তা থেকেও স্পষ্ট, এই রিপোর্ট তৈরি করতে গিয়ে তারা কোনো একক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেননি। মাঠ পর্যায়ের কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা সবার মতামত ও বাস্তব অভিজ্ঞতা বিবেচনায় নেওয়া হয়েছে। ফলে এই সিদ্ধান্ত কাগজই নয়, বাস্তবমুখী। এই রকম আরও পে স্কেল আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।